মাথায় বুদ্ধি থাকলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। গুগলি প্রশ্ন, ময়ূর নাকি মুরগির ডিম আকারে বড় হয়? সঠিক উত্তর মুরগি, কারণ ময়ূর ডিম পাড়ে না, ডিম পাড়ে ময়ূরী। পাকিস্তান দেশের সবথেকে লম্বা নদীর নাম কি? সিন্ধু, ব্রহ্মপুত্র নাকি গঙ্গা? সঠিক উত্তর সিন্ধু। কে সবসময় ফার্স্ট কিন্তু তাকে আমরা সবসময় সেকেন্ড বলি? সঠিক উত্তর সেকেন্ডের কাঁটা। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন দেখাতো? সবুজ, লাল নাকি কালো? সঠিক উত্তর কালো। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর তরকারি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? জাপান, চীন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর ইংল্যান্ড। এমন একটা মাছের নাম বলুন তো যার শুরুতে একটা ছেলের নাম থাকবে। মাছটির নাম ভোলা মাছ। যে বেশি কথা বলে তাকে এক কথায় কি বলে? তাকে এক কথায় বলে বাচাল। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ নামের মেয়েটির ড্যাশ হারিয়ে গেছে।
নূপুর নামের মেয়েটির নূপুর হারিয়ে গেছে। আলোর শহর কাকে বলা হয়? লন্ডন, প্যারিস নাকি কলকাতাকে? আলোর শহর বলা হয় প্যারিসকে। গুগলি প্রশ্ন, উটের সাথে কি যোগ করলে উট ডিম পারবে? উটের সাথে পাখি যোগ করলে হয় উট পাখি, উট পাখি ডিম পাড়ে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি উট পাওয়া যায়? গুজরাট, রাজস্থান নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর রাজস্থান। আমড়াকে ইংরাজিতে কি বলা হয়? আমড়ার অনেকগুলি ইংরাজি নাম আছে, তার মধ্যে একটি হলো হগ প্লাম। ব্রহ্মপুত্র নদীর পুরাতন নাম কি ছিল? লৌহিত্য, নারদ নাকি ব্রহ্ম? সঠিক উত্তর লৌহিত্য। কোন সে বেটা শয়তান নাকে বসে ধরে কান? সঠিক উত্তর চশমা। কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়? কলকাতা, মুম্বাই নাকি দিল্লিকে? সঠিক উত্তর কলকাতা। ভারতের কোন শহরকে আমরা তরকারি দিয়ে খাই? সঠিক উত্তর পুরী। পুরী একটা খাবারের নাম যেটা তরকারি দিয়ে খাওয়া হয়। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? কাঁঠাল, আম নাকি কলা? বাংলাদেশের জাতীয় গাছ হলো আম। আচ্ছা বলুন তো, আমরা কোন চারের মধ্যে থাকি?
সঠিক উত্তর নেচার। কোন দেশে দুশো পঞ্চান্নটি পিরামিড আছে? মিশর, সুদান নাকি উগান্ডা? সঠিক উত্তর সুদান। ভালো করে ভেবে বলুন তো, কোন জিনিস সবসময় শূন্য থাকে? সঠিক উত্তর শূন্যস্থান। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর সব সময়। আট বছর বয়সী মেয়েদের কি বলা হয়? সারদা, কিশোরী নাকি গৌরী? সঠিক উত্তর গৌরী। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশে কোনো রোগ হয় না? আচ্ছা বলুন তো, কোন গরুর লেজ থাকে না? সঠিক উত্তর লেজ কাটা গরুর।